হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে glutathione NMN Retinol 18000+ এই ক্যাপসুলটি সম্পর্কে বলবো। এই ক্যাপসুলটির এক বোতলে আপনারা 60 পিস ক্যাপসুল পেয়ে যাচ্ছেন। glutathione NMN Retinol 18000+ এই ক্যাপসুলটি একদম নতুন ভার্সান এবং 100% অরিজিনাল প্রোডাক্ট এবং এটি GMP certified প্রাপ্ত এবং কোরিয়ান ফর্মুলায় তৈরি, ডাক্তার দিয়ে তৈরি 100% অরিজিনাল প্রোডাক্ট। কুচকুচে কালোদের রঙও ফর্সা করবে, বয়সের ছাপ কমাবে, দাগ, মেস্তা, ব্রণ ভেতর থেকে দূর করবে, হরমোন প্রবলেম থাকলে সেটাকেও ব্যালেন্স রাখতে হেল্প করবে, পা থেকে মাথা পর্যন্ত অনেক বেশি ফর্সা করবে আমাদের এই ক্যাপসুলটি। glutathione NMN Retinol 18+ এই ক্যাপসুলটি একটি বিউটি সাপ্লিমেন্ট যা সাধারণত ত্বক ফর্সা করা, উজ্জ্বলতা বাড়ানো এবং বার্ধক্য বা বয়সের ছাপ দূর করতে খুবই ভালো কাজ করবে। এই ক্যাপসুলটি আপনারা কিভাবে খাবেন? সাধারণত দিনে 1 থেকে 2টি ক্যাপসুল খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই ভালো। glutathione NMN Retinol 18+ এই ক্যাপসুলটিতে রয়েছে গ্লুটাথিয়ন। গ্লুটাথিয়ন হলো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের কালো দাগ, পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। এছাড়াও এটিতে রয়েছে রেটিনল। রেটিনল ত্বকের কোষ পুনরুজ্জীবিত করে, ফলে বয়সের ছাপ, বলিরেখা বা ফাইন লাইন কমে যায়। glutathione NMN Retinol 18000+ এই ক্যাপসুলটি ত্বককে মসৃণ এবং কোমল রাখে, ত্বকের টেক্সচার উন্নত করে, হাইড্রেশন বাড়ায়। এছাড়াও এটিতে যে গ্লুটাথিয়ন রয়েছে সেটি লিভার পরিষ্কার করতে সাহায্য করবে, যা শরীর এবং ত্বকের জন্য উপকারী। এছাড়াও এই ক্যাপসুলটি ইউভি থেকে ত্বককে রক্ষা করবে, সূর্যের আল্ট্রাভায়োলেট থেকে ত্বককে সুরক্ষা দিতে সাহায্য করবে, ত্বককে সাদা এবং গোলাপি করতে সাহায্য করবে, ত্বককে সুন্দর করবে, ত্বকের মেলাজমা বা মেস্তা বা ফ্রিকেলস বা লাল তিল, বাদামি তিল দূর করতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। এই ক্যাপসুলটি 15 দিনের রেজাল্ট দিতে সাহায্য করবে। যারা মুখ ও পুরো শরীর স্থায়ীভাবে ফর্সা করার জন্য ভালো একটি ক্যাপসুল খুঁজছেন তারা কিন্তু এই ক্যাপসুলটি খেতে পারেন এবং এটি কিন্তু ভিয়েতনামের একটি ক্যাপসুল হবে। glutathione NMN Retinol 18000+ এই ক্যাপসুলটি বার্ধক্যজনিত ত্বক, ব্রণ, ব্রণের কালো দাগ, অতিরিক্ত প্রসাধনী ব্যবহারের কারণে যাদের ত্বকটা পাতলা হয়ে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ভেতর থেকে দূর করবে। এছাড়াও মধ্যবয়সী মহিলাদের কোলাজেন বা ইস্ট্রোজেন হরমোনের অভাবের কারণে ত্বক ঝুলে যাওয়া বা আলগা ত্বককে টান টান বা সুন্দর করতে সাহায্য করবে। ঘন ঘন হট ফ্ল্যাশ বা বিরক্তিকর চুল পড়া, কালো দাগ, মেলাজমা এবং ত্বকের বয়সের ছাপ স্থায়ীভাবে দূর করবে। এছাড়াও সূর্যের অতিবেগুনি রশ্মি, হরমোনাল মেলাজমা, ফ্রিকেলস, শুষ্ক বা কুঁচকে যাওয়া ত্বককেও টান টান করবে। তো যারা এই ক্যাপসুলটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্যাপসুলটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।